হিমাগারে পড়ে আছে দুই ভারতীয় নাগরিকের মরদেহ। বিগত দুবছর যাবৎ কোনো খোঁজই নেই তাদের স্বজনদের। এমনকি ভারতীয় হাইকমিশন থেকেও নেওয়া হয়নি কার্যকরী কোনো ব্যবস্থা। ভারতীয় দুই নাগরিকের মরদেহ সংরক্ষণ করতে গিয়ে বিপাকে পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। লাশ দুটি সংরক্ষণে প্রতিবছর সরকারকে গুনতে হচ্ছে লাখ লাখ টাকা। এখনও পর্যন্ত মরদেহ দুটির পেছনে সরকারের হিমাগারের ব্যয় এসেছে প্রায় চব্বিশ লাখ টাকা। এছাড়াও মরদেহ দুটির নিরাপত্তায় চব্বিশ ঘন্টাই পাহারায় থাকছেন দুই কারারক্ষী আর হাসপাতালের একজন ডোম।
হ্যাঁ জি।
এই ভারতের লাশের কারণে আমরা দুর্ভোগ পোহাইতেছি, অথবা ফ্রিজে কোনো লাশ চাইলে রাখতে পারি না, অথবা নেতা ঠেতাকে লাশ বড় কিছু লাশ চাইলে আমাদের সাথে দুর্ব্যবহার করে, এটা নেও না কিছু করে না, এ আমরা এটা নিয়ে একটু বিপদে আছি।
স্থানীয় সূত্রে জানা যায়, অবৈধ অনুপ্রবেশের দায়ে দু হাজার বাইশ সালের আঠারোই মে ভারতীয় নাগরিক বাবুল সিং ও আটই অক্টোবর সতেন্দ্র কুমারকে পদ্মা সেতু প্রকল্প এলাকা থেকে আটকের পরে কারাগারে পাঠায় পুলিশ। এদের মধ্যে দু হাজার তেইশ সালের আঠারোই জানুয়ারি সতেন্দ্র কুমার মারা যান জেলা কারাগারে। একই বছরের পনেরোই এপ্রিল অসুস্থ হয়ে শরীয়তপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বাবুল সিং। এরপর প্রায় দুই বছর ধরে শরীয়তপুর সদর হাসপাতালের এই হিমাগারেই পড়ে আছে সেই দুই ভারতীয়র মরদেহ।
আমাদের শরীয়তপুর সদর হাসপাতালে ভারতীয় দুজন নাগরিকের লাশ আছে। সেই লাশের কারণে আমাদের দেশের একদিকে অর্থ অপচয় হচ্ছে, অন্যদিকে আমাদের শরীয়তপুরের কোনো মানুষ যদি মারা যায়, সেই দুই না ভারতীয় নাগরিকের লাশের কারণে আমাদের এখানে লাশ হিমাগার করার আসন সংখ্যা কম থাকে, আমাদের শরীয়তপুর জেলা লাশও এখানে হিমাগার করা যাচ্ছে না।
শরীয়তপুর সদর হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, হাসপাতালে মরদেহ সংরক্ষণের ফ্রিজার আছে মাত্র চারটি। সেগুলোর মধ্যে দুইটি ফ্রিজারই বিগত দুবছর যাবৎ দখলে রেখেছে দুই ভারতীয় নাগরিকের মরদেহ।
এই ক্ষেত্রে যেটা সমস্যা হয়, এই লাশ দুটা থাকার কারণে আমাদের অন্যান্য লাশ অনেক সময় জরুরি আসলে সেই সব লাশ রাখতে আমাদের সমস্যা হয়।
এ বিষয়ে শরীয়তপুর জেলা কারাগারের ভারপ্রাপ্ত জেলার আসমা আক্তার পাপিয়া জানান, মরদেহ দুটির খরচ বাবদ প্রতিনিয়ত কারা কর্তৃপক্ষকে গুনতে হচ্ছে মোটা অঙ্কের টাকা। বিষয়টি যথাদ্রুত সম্ভব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সুরাহার দাবি জানান এই কর্মকর্তা।
এখন আমরা এই বিষয়টা নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারাও এটা মন্ত্রণালয় জানিয়েছেন, কিন্তু ভারতীয় হাইকমিশনের পক্ষ থেকে এটার কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
উল্লেখ্য, অবৈধ অনুপ্রবেশের দায়ে বিগত দুই বছরে শরীয়তপুরে বাইশ জন ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে। এদের মধ্যে দুজন মারা গেলেও বর্তমানে জেলার কারাগারে বন্দী রয়েছে চার নারীসহ আরও বিশ জন ভারতীয় নাগরিক।
এই লাশ দুটি বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন থাকবে, এই লাশ দুটি যাতে খুব দ্রুত অপসারণের ব্যবস্থা করা হয়।